বৃষ্টির দিনে সন্ধ্যায় দেখবেন ভাজা পোড়া কিছু খাওয়ার ক্রেভিং হয়। তো আমরা এরকম সিঙ্গারা কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারি, বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ফার্স্টে কড়াই আমি কিছুটা তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব পরিমাণ মতো করে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। অল্প একটুখানি পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে খুব খুব ভালোভাবে কষানোর পরে কিন্তু আমি একটা টমেটো ইউজ করছি। এই টমেটোটা দিলে গ্রেভিটা খুব ভালো লাগবে খেতে। তো তারপরে দেখুন আমি এই চারকোনা চারকোনা করে চৌকাটা করে আলু আর গাজর কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। তো একটু লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিন্তু আমি এটাকে সিদ্ধ করব। এবার গরুর কলিজা বা মুরগির কলিজা যেটাই পারেন নিতে পারেন, গিলা কলিজা নিয়ে দিয়ে দিতে পারেন। তো আর সাথে কিছুটা কাঁচামরিচ দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব একটা স্বাদে ম্যাজিক। এই স্বাদে ম্যাজিকটা দিলে এটা টেস্টটা খুবই ভালো হয়। আর কিছুটা বাদাম আমি দিয়ে দিয়েছি, এটা ভাজা বাদাম, উপর থেকে খোসাটা ছাড়িয়ে তারপর দিয়েছি। এবার ময়দা নিয়ে নিয়েছি আপনি ময়ন ডোটাকে বানানোর জন্য, আর দিয়েছি লবণ আর কিছুটা কালিজিরা। আর হাতের পরিমাণে দেখুন সয়াবিন তেলটাও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার নর্মাল টেম্পারেচারে একটা পানি দিব, দিয়ে একটা খামির বানিয়ে নিব। একটু নরমও না আর খুব শক্ত না, মিডিয়াম একটা খামির বানাবো। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু এটা বেলতে সুবিধা হবে না। দেখুন খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত এরকম না কিন্তু। তো এখন আমি এটাকে বেলে নিব, ছোটো ছোটো লেচি কেটে বেলে নিব। লম্বা করে একটা রুটি বেলবো, লম্বা চিকন করে রুটি বেলবো, কারণ লম্বা চিকন না হলে সিঙ্গারা শেপটা দিতে ভালো হবে না। তো আপনারা আপনার পরিমাণ মতো নেবেন। এই তো আমি কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার আমি সিঙ্গারার শেপটাকে দিব। পুরটাকে অবশ্যই ফ্যানের বাতাসে ঠান্ডা করে নেবেন ভিতরে দেওয়ার আগে। তারপরে পরিমাণ মতো পুর দিয়ে দিব। আর এভাবে বানিয়ে নিব। আপনারা দেখে কিন্তু বুঝতে হবে আমি কীভাবে বানাচ্ছি। ভিতরে পুর দিয়ে ওই যে একটুখানি পানি নিয়েছি বাটির মধ্যে, নর্মাল পানি, এটাকে সিল করার জন্য পানিটা দিলে এটা খুলে আসবে না, ভালো মতো সিল হয়ে যাবে। তো এভাবে আমি সব কিছুকে সব কয়টা সিঙ্গারাকে বানিয়ে নিব। সিঙ্গারাগুলো বানানোর পরে আমি এরকম প্লেটের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। যখন শক্ত হয়ে যাবে তখন একটা জিপলকে করে আমি রেখে দিব। এভাবে দুই তিন মাস কিন্তু ভালো থাকে ডিপ ফ্রিজে। যখন খাবেন জাস্ট বের করে কিন্তু ভেজে নিলেই হয়ে যায়। তো এখন আমি কিছুটা ভাজবো আর বাকিগুলো আমি রেখে দিব। তো ভাজার জন্য কড়াই আমি তেল নিয়েছি, ডুবো তেল ভাজতে হয় আপনারা সবাই জানেন। নিজেদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু ভাজবেন। অনেক বেশি হাই হিটে না, মিডিয়াম হিটে কিন্তু এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা গরম গরম খেতে কিন্তু অনেক মজা। আর সাথে বসে একটু সস নিয়ে নেবেন। আশা করেছি যে আমার সাথে এতক্ষণ যারা ছিলেন আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন রেসিপি দেখতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।